তো বন্ধুরা আজকে আমি ঘরে বসে আছি বুঝলে, দিপরে আমার একটা বন্ধু ফোন করলো, আজকে তো জল ফল পড়ছে, তাহলে আজকে ফিস্টি করবি? আমি বললাম দেখ ভাই ফিস্টি ফিস্টি আমি করবো না, কালকে ডিউটি আছে, সকাল সকাল উঠতে হবে। বলছে না না বেশিক্ষণ সময় লাগবে না, ওই মোটামুটি 9টার মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে। আমি বললাম দেখ ভাই ডিউটি আছে কিন্তু, কোনো রকম ঘরে বললাম ঠিক আছে যে এরকম ব্যাপার বন্ধুরা ফিস্টি করছে তো তাড়াতাড়ি হয়ে যাবে, তাহলে আমি ফিস্টিটা করে আসছি। বলছে ঠিক আছে তাহলে যা, কিন্তু তাড়াতাড়ি চলে আসবি, কালকে ডিউটি আছে, সকাল 6টা 7টার সময় উঠতে হবে, ঠিক আছে। তারপর এলাম, তারপর দেখছি এই আমাদের এই ফিস্টির অবস্থা, দেখো দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো কাঁচা লঙ্কা নাই, আমাদের আলু ভাতে রেডি, খালি শুধুমাত্র কাঁচা লঙ্কাটার জন্য থেমে আছে। আর দেখো এদিকে সব মশলা ফসলা সব করে দিয়েছি। আর দেখো তেজপাতাগুলো বাড়তি নিয়ে চলে আসছে, তো তেজপাতা দেওয়ার কোনো যুক্তি নাই, তবু নিয়ে চলে আসছে, ঠিক আছে মানলাম, কিন্তু আলু ভাতটা ছানবো কি দিয়ে, কাঁচা লঙ্কা নাই। শিলন দা কাঁচা লঙ্কা কই?
মাথায় বুদ্ধি না যে কাঁচা লঙ্কা নিয়ে আসে, আলু ভাতে কাঁচা লঙ্কা দিয়ে ছানাবো, মাংস দু একটা নিয়ে যায়, কাঁচা লঙ্কা নিয়ে বাদ দেয়।
সেইটাই তো প্রবলেম। এবারে কি হবে, কি হবে এবারে? তো বন্ধুরা একটু সমস্যা হয়ে গেছে, কি যে করবো বুঝতে পারছি না।
5 টাকা 100 কাঁচা লঙ্কা,
5 টাকা সব কাঁচা লঙ্কা, তাও বলছে আমি কাঁচা লঙ্কা দেবো নাই, শুকনো লঙ্কাও আনে নাই। একে শুকনো লঙ্কা আনতে বলেছে, ভুলে গেছে।
মাংস চাপা, মাংস চাপা, মাংস চাপা, 9:30 বাজবে।
এ শিলন্দা তুমি বলো না দিনুকে শুকনো লঙ্কা আনতে। তো বন্ধুরা এই কথাটা আমি বিপ করে দেবো, কি বললো বলা মানে শোনানো যাবে না তোমাদিকে, তাহলে ভাইরাল হয়ে যাবে আমাদের গান্ধীজি। ছেলেটাকে এত কেউ খাটায় রে। তো বন্ধুরা আমরা কি জন্য ফিস্টিটা করছি জানো, এই কালকে ব্যাঙ্গালোর চলে যাবে, ওই জন্যে আমরা খুব কষ্ট হচ্ছে, ওই জন্যে আমরা একে ফিস্টি দিয়ে বিদায় করে দিচ্ছি, ঠিক আছে। তাই এদিকে ঝিরি ঝিরি জল পড়ছে, আমাদের ঠান্ডা ওয়েদার, এই যে আমাদের বট গাছ, ঠিক আছে। যাই হোক বন্ধুরা আমরা গ্যাসটা এনেছি গুনুদার কাছে, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম গুনুদা, ঠিক আছে। এই গুনুদার গ্যাস, কেউ উল্টো পাল্টা পড়ো না, ঠিক আছে। তো অনেক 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 অপেক্ষার পর আমরা শুকনো লঙ্কা পেয়ে গেছি। এই তো দেখতে পাচ্ছ লাল লাল ঝাল ঝাল, ঠিক আছে।
এই শুকনো লঙ্কা 15 মিনিট দিকে মারা।
এরকম বলি না ভিডিওটা দিব রে,
মাংসটা
সেইটাই তো। তো বন্ধুরা আলু দিয়ে আমরা ছেড়ে দেবো, কাঁচা লঙ্কা একটু ভাজবো, আমাদের গান্ধীজি ভেজে দেবে, ঠিক আছে। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের ফিস্টি, এরকম করে আমাদের ফিস্টি চলতে থাকবে, কোনো ব্যাপার নাই। এই ঠান্ডা ওয়েদারে আমরা প্রায় দিনই ফিস্টি করি, তবে একটু ঝামেলা হয়, কিছু ব্যাপার নাই, বুঝতেই পারছো নিজেদের ব্যাপার। নুদার গ্যাস এবার আমরা ধরিয়ে দিচ্ছি, এবার লঙ্কাটা ভেজে আলুটা ইয়ে করবো, ঠিক আছে। তো আমার এবার রান্না রেডি। এটা কি দিচ্ছ? এটা 750 নাকি? এটা কি দিচ্ছ, এটা কি দিচ্ছ শিলন্দা?
মানাবে না নালে।
এটা কি দিচ্ছ? এটা
দিলাম দাদা, কি দিলে দাদা? এর কি দিচ্ছেন দাদা? এটা আমুল বাটার দিচ্ছে, আমুল ভাতার।
এটা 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 কি 750?
এই মাল ঢেলে দেবে।
আমাদের 500 গ্রাম শুয়োরের মাংস এনেছে।
এই বামুনটা খাওয়া, বামুনটাকে দিল এই বামুনটা।
বাল জানে মার রাঁধুনি গেলা।
চান্দা চান্দা
আমি 7 জায়গায় রান্না খেয়ে আসি
লঙ্কা
ওয়ান।
প্রতিদিন। আমি প্রতিদিন 7 জায়গায় রান্না খেয়ে আসি।
লাইনে গেল সেইটাই বলছি, তাহলে লাইনটা চলে গেল কি ব্যাপার?
আরে লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছে, চলো।
লঙ্কা গুঁড়ো নয় রে, লঙ্কা, লঙ্কার পরে দিয়ে দিচ্ছে জিরে।
ও লঙ্কা, আচ্ছা সরি।
তো ছেলেটার মর্নিং ডিউটি আছে, এখনো অবধি কিছু রান্না বান্না হয় নাই, ও বলছে আর ফিস্টি করবো নাই।
ওটা কি বলছিস?
লাস্ট জীবনে লাস্ট ফিস্টি, পুরো মর্নিং আছে বিচারির। আর এটা এখনো করেই যাচ্ছে, লঙ্কা খুঁড়া এই খুঁড়া রান্না করি। আমাদের এনার নাম হচ্ছে গান্ধীজি, গান্ধীজি আমাদের রান্না করে, ঠিক আছে? যেহেতু টাক আছে ওই জন্য গান্ধীজি নাম দিয়ে দিয়েছি। তো এরপরে আমাদের প্রথমে তেল চলে গেল। 250 মাংস আছে, আমরা আর কজন আছি? নজন, নজন 250 মাংস।
টাক টাক আছে বলে গান দিচ্ছি, ফাঁকা থাকলে জানিস না।
হ্যাঁ চলো, কোনো ব্যাপার নাই। দেখিয়ে নি, এটা আমাদের আলু ভাতে আলু চোখা রেডি হয়ে গেছে, ঠিক আছে? দেখতে পাচ্ছ আমাদের আলু চোখা এরকমই হয়, কাঁচা পেঁয়াজ সব কিছু দিয়ে করেছি। এ হচ্ছে আমাদের natural mixer grinder, natural mixer grinder, দেখো কেমন হয়, ঠিক আছে? চলো এখানে এমনি হচ্ছে, এখানে আমাদের প্লাস্টিকে করে জল দেওয়া হচ্ছে,
এখন দিন মাংসটা দাঁড়া।
Digital system. তো বন্ধুরা আমাদের ফিস্ট হচ্ছে, ঝিরি ঝিরি জল পড়ছে, দেখতেই পাচ্ছ।
রান ঠিক আছে,
সব ঠিক আছে, রান্না বান্না সব হয়ে গেছে। এবারে মাংসটা হবে, মানে রান্না বান্না বলতে ভাত ফাত সব হয়ে গেছে, এবারে আমাদের মাংস রান্নাটা হবে।
শুকনো লঙ্কা নাই মারা,
তো আমাদের একটা প্রবলেম হয়ে গেছে, কি হয়েছে প্রবলেমটা?
শুকনো লঙ্কা নাই।
এই আমাদের রাঁধুনি, আমাদের গান্ধীজি, ঠিক আছে, কাঁচা লঙ্কা আনতে ভুলে গেছে,
আর টাকটা দেখা, টাকটা টাকটা দেখা, আমার টাকটা।
কাঁচা লঙ্কাটা আনতে ভুলে গেছে, ওইটার জন্যই মুশকিল হয়ে যাচ্ছে আমাদের, কাঁচা লঙ্কাটা নাই। আলু ফালু সব রেডি, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। তো বন্ধুরা লাস্ট অব্দি আমরা পাতা পেয়েছি, এখন বাজছে 11:30। এই আমাদের রাঁধুনি
টিস্যু দেয় নাই।
টিস্যু হিসু কিছুই দেওয়া নাই। এবারে চলে আসছে মেনুটা দেখায়। প্রথমে আলু চোখা হালকা করেই, এই হচ্ছে আমাদের টিস্যু পেপার, হাতটা একটু মুছে নিই। চলো আলু চোখা ফার্স্টে আসছে, চলো আলু চোখা টেস্ট করে দেখি, খুব সুন্দর লাগছে।
আলু এখানে একটু কম।
তো আমাদের ভাত চলে এলো,
ডাবুটা পরিষ্কার কর।
ঠিক আছে, এই দেখতে পাচ্ছ ভাত খুব সুন্দর। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ ভাত আলু চোখা পেয়েছি, এখনো মাংস পাইনি।
অভিষেক শর্মা মাছ দেয়।
তো আমরা এখনো পয়সা দিইনি। ক টাকা লাগছে?
খাওয়া দাওয়ার পর হাতটা মুছে তিনুকে সব 5টা করে দিয়ে পালিয়ে যাবি।
ক টাকা লাগছে ছিল না 30 টাকা, 20 টাকায় মাংস ভাত, বাহ খুব ভালো আয়োজন। এই যে মাংস দেখতে পাচ্ছ,
এরকম কমেডিকে সাপোর্ট করো।
ফার্স্টে রাঁধুনি টেস্ট করছে, দেখো কি অবস্থা।
এইরকম কমেডি।
রাজুদা 30 টাকা, 30 টাকা আনলিমিটেড তরকারি,
সঙ্গে একটা আপেল,
সঙ্গে আলু ভাতে। তো দেখতে পাচ্ছ আমার পাশের জন পেয়ে গেল লাল লাল ঝোল ঝাল, কিন্তু আমি পাইনি। আমি পেয়েছি হাড়বালা পেয়েছি মনে হচ্ছে একটা। দেখা যাক বন্ধুরা, খেয়ে নিচ্ছি, তারপর দেখা যাচ্ছে চা হবে খাবার। তো বন্ধুরা এই হচ্ছে অবস্থা, যারা যারা ফিস্টি করে তারাই জানে যে ঢপের চপ কাকে বলে, ঠিক আছে? তোমাকে বলবে এক এক আর হবে এক এক, বলবে হ্যাঁ 9টার মধ্যে সব হয়ে যাবে, কিন্তু হয় না, এরকমই চলে। তো বন্ধুরা কি আর বলবো, বলার কিছু নয়, এরকম করেই চলতে থাকুক। ঘরে যেয়ে একটু অ্যাকশনটা খাবো, কোনো ব্যাপার নাই, চলুক।
বাল বাল পড়েছে।
তো বন্ধুরা চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।